হে ছোট বন্ধুরা, তোমরা কি কখনো এমন ম্যাগি খেয়েছো যেখানে আছে রঙিন সবজি, মজাদার মশলা আর গল্পের মজা একসাথে? আজ আমি দেখাবো কিভাবে আমরা বানাবো রঙিন সবজির ম্যাগি। আমি অন্বেষা, তোমরা দেখছো আমার চ্যানেল Cook Cook. আজকে আমাদের recipe Maggi with vegetable and egg. এর জন্য আমি 3টে ডিম নিয়েছি। ডিমের সাদা অংশটা একটা পাত্রে রেখে ডিমের ইয়েলো অংশটা, যেটা ইয়ক বলি, সেটা ছোট ছোট 3টে বাটিতে আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমি 3টে ডিম ব্যবহার করেছি। এবার একটা প্যানে আমি জল গরম হতে দিয়েছি। যেহেতু আমি দুটো ম্যাগি সেদ্ধ করব, তাই পরিমাণ মতো জল দিয়েছি 250 থেকে 300 ml। তারপর দুটো ম্যাগি ছেড়ে দিয়েছি জলের মধ্যে, জলটা ফুটতে দিয়েছি। ম্যাগিটা যখনই সেদ্ধ হয়ে যাবে কিছুটা উল্টে পাল্টে দিয়েছি যাতে অপর পিঠটাও সেদ্ধ হয়ে যায়। এভাবে ম্যাগিটাকে আমাদের পুরোটা সেদ্ধ করে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে ম্যাগিটা যেন গলে না যায় বেশি, সেজন্য আমাদের পরিমাণ মতো খেয়াল রেখে জল দিতে হবে। আমি দুটো ম্যাগির জন্য 250 থেকে 300 ml জল দিয়ে দিয়েছি। এবার জোর আঁচ করে দেবেন, তাতে জলটাও মরে যাবে এবং ম্যাগিটা খুব বেশি গলে যাবে না, কারণ ম্যাগিটা যদি খুব বেশি গলে যায় তাহলে আমাদের রান্নাটা খুব পারফেক্ট হবে না। জলটাতে শুকোনোর জন্য আমি আঁচটা জোরে করে দিয়েছি এবং কনস্ট্যান্ট নাড়তে থেকেছি যাতে ম্যাগিগুলো নিচে লেগে না যায় বা ধরে না যায়। জলটা শুকিয়ে গেলে আমি ম্যাগিটা ডিমের সাদা অংশটা যে পাত্রে রেখেছিলাম তার মধ্যেই সম্পূর্ণ ম্যাগিটা আমি ঢেলে দেব। জোর আঁচে নাড়তে নাড়তে দেখছেন আপনারা জলটা প্রায় শুকিয়েই আসছে, কিন্তু খেয়াল রাখবেন নিচে যেন না লেগে যায়। আঁচ কমিয়ে যদি আমরা ম্যাগি রান্না করি তাহলে অনেক সময় ম্যাগিটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ম্যাগিটা স্টিকি হয়ে যায়, সেজন্য আমি আঁচ জোরে নিয়ে ম্যাগিটা করেছি। তোমরা দেখতে পাচ্ছ যে ম্যাগিটা আমাদের কুকড হয়ে গেছে এবং ম্যাগিটা ঝরঝরেও আছে। এই স্টেজে ম্যাগিটাকে আমি ডিমের যে সাদা অংশটা ছিল তার মধ্যে পুরোটা ঢেলে দেব এবং এর মধ্যে কিছু ভেজিটেবলস দেব, যেমন দুটো পেঁয়াজ কুচি, একটা ক্যাপসিকাম কুচি, দুটো টমেটো কুচি, কিছুটা গাজর কুচি, কিছুটা ধনেপাতা কুচি এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এর সাথে দেবো ম্যাগি ম্যাজিক মশলা, যেটা দিলে স্বাদটা অত্যন্ত ভালো হবে এবং স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসাথে ভালো মতো মিশিয়ে নেব। ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত ম্যাগির এক একটা নুডলসের ভেতরে মশলাগুলো সব ঢুকে যায়। ফ্রাইং প্যানে এবার আমি সাদা তেল নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ। এবার ম্যাগিটাকে যেটা সবজির সাথে আমি মাখলাম সেটাকে আমি মন্ডের আকারে নিয়ে নিয়ে এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম ফ্রাই হওয়ার জন্য এবং মাঝখানটা একটু একটু ফাঁকা করে দিলাম প্রত্যেকটা মন্ডেরই, কারণ এর মধ্যে আমি ডিমের যে কুসুমটা আমি আগে থেকে বার করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার আস্তে আস্তে প্রত্যেকটা ডিমের কুসুম প্রত্যেকটা মন্ডের মধ্যে আস্তে আস্তে ঢেলে দিলাম এবং আঁচটা কমিয়ে রাখলাম আর ঢাকনা দিয়ে দিলাম যাতে কিছুক্ষণ ভালো করে এটা কুকড হয়ে যায়। 10 থেকে 15 মিনিট পর আবার এটা খুলে দিলাম এবং অল্প খুন্তি দিয়ে নেড়ে দিলাম। দেখলাম একটার সাথে একটা লাগে কিনা এবং এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী কিছুটা নুন। এই তিন এক্ষেত্রে আপনাদের আঁচটা খেয়াল রাখতে হবে একদম যেন লো থাকে, না হলে নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুন্তি দিয়ে মাঝে মাঝে আমাদের চেক করে নিতে হবে যাতে একটা মন্ডের সাথে আরেকটা মন্ড লেগে যায় না যেন। লেগে গেলে আমাদের উল্টাতে খুব অসুবিধা হবে, সেজন্য মাঝে মাঝে এটা আমাদের চেক করে নিতে হবে। এবং যদি একটা মন্ডর সাথে আরেকটা মন্ড লেগে যায় সেক্ষেত্রে খুন্তি দিয়ে আমাদের ছাড়িয়ে নিতে হবে। আঁচটা একদমই লো রাখতে হবে এবং এক্ষেত্রে 10 থেকে 15 মিনিটের জন্য আবার ঢাকনাটা ঢাকা দিয়ে এটা কুকড হতে আমি দেব। ঢাকনাটা 10 থেকে 15 মিনিট পর আমরা খুলে নেব এবং চেক করব যে কতদূর হলো। এটা দেখা যাচ্ছে যে 20 to 30% আমাদের হয়েছে, কারণ ইয়কগুলো দেখছেন আপনারা, ইয়কগুলো এখন পুরোপুরি হলুদ নয়, এখন একটু ডিসকালার্ড হয়ে গেছে, তার মানে কিছুটা আমাদের হয়েছে। আরেকটু কিছুক্ষণ হওয়ার জন্য আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম এবং 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। আমাদের এটা বোঝা যাচ্ছে যে একটা পিঠ মোটামুটি কুকড হয়ে গেছে। এবার অপর পিঠটা হওয়ার জন্য খুন্তি দিয়ে আমি উল্টে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পিঠ ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা হওয়ার জন্য একই রকম পদ্ধতিতে কম আঁচে করে আবার ঢাকনাটা দিয়ে দেবো যাতে অপর পিঠটা ভালো মতো আবার হয়ে যায়। 10 মিনিট পর আমি ঢাকনাটা আবার খুলে নেব চেক করার জন্য যে কতটা হলো। এখানে দেখা যাচ্ছে আমাদের 40 to 50% আমাদের এটা হয়ে গেছে। এবার আরেকবার কিছুটা আমি ঢাকনাটা দিয়ে দেবো আরও কিছুটা হওয়ার জন্য। 10 থেকে 15 মিনিটের জন্য আমি আবার কম আঁচ করে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার দেখা যাচ্ছে আমাদের পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমাদের রেডি খাওয়ার জন্য। এবার এটা আমরা ডিরেক্টলি প্লেটে তুলে নেব। এটা আপনারা সসের সাথেও খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন। বাচ্চাদের টিফিন নিয়ে আমরা ভীষণ চিন্তিত হয়ে যাই যে কি ওদের টিফিনে দেব, কি খেলে ওরা পেটটা ভরবে এবং ওদের টিফিনটাও পুরো কমপ্লিট করে ওরা আসবে। তাই এটা একবার আপনারা ট্রাই করবেন, এটা আমার অনুরোধ রইল, দেখবেন খুবই ভালো লাগবে। এটা আপনারা ইভিনিং স্ন্যাক্স বা ব্রেকফাস্টেও ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো হবে, দেখা হবে আবার পরের রেসিপিতে।